আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশিকে রসুল যারা দাবি করছেন সেই সমস্ত ভাইদেরকে বলতে চাচ্ছি, আপনাদের ভালোবাসা কি শুধু একদিনের জন্য? শুধু একদিন মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ভালোবাসবেন? কথাটা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আপনারা যারা নিজেকে আশিকে রাসুল দাবি করছেন, আপনাদের ভালোবাসা কি শুধু একদিনের জন্য? শুধু বছরে একটা দিনই আল্লাহ নবীকে ভালোবাসবেন, বারোই রবিউল আওয়ালের দিন, বাদ বাকি আর দিনগুলো ভালোবাসবেন না? যদি একটা দিনেরই ভালোবাসা না হয় তো আপনাদেরকে আর দেখতে পাওয়া যাচ্ছে না কেন? যদি একটা দিনের জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসলেন তো আপনাদেরকে আর দেখা যায় না কেন? যে সমস্ত ভাইয়েরা রাস্তাকে জাম করে দিচ্ছিলেন রব বারোই রবিউল আওয়ালের দিন, যে সমস্ত ভাইয়েরা নারা লাগাচ্ছিলেন সরকার কা দামান নেহি ছোড়েঙ্গে, সরকার কা দামান নেহি ছোড়েঙ্গে, এই বলে যারা নারা লাগাচ্ছিলেন, তাকবীর দিচ্ছিলেন, তাদের ভালোবাসা আজকে কোথায় গেল? শুধু একদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবেন বারো রবিউল আওয়ালের দিন, আর বাদ বাকি দিনগুলো ভালোবাসবেন না? এটা কেমন ভালোবাসা? এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হলো না। যদি ভালোবাসতেই হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে সারা জীবন যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবেন ততদিন ভালোবাসতে হবে। শুধু বারোই রবিউল আওয়ালের দিন কিছুক্ষণের জন্য ভালোবাসা দেখিয়ে কী লাভ? লোক দেখানো ইবাদত আল্লাহ তাআলা পছন্দ করেন না। আপনি কেন বারোই রবিউল আওয়ালের দিন নারা লাগালেন? এইভাবে কেন আপনি রাস্তাঘাট জাম করলেন? এটা জায়েজ নয়। আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেই হয় তাহলে সাহাবায়ে কেরামদের মতো ভালোবাসতে হবে, তাহলে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো ভালোবাসতে হবে, উমার রাদিয়াল্লাহু তাআলার মতো ভালোবাসতে হবে, উসমান, আলী, বিখ্যাত বিখ্যাত সাহাবায়ে কেরামদের মতো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সমস্ত সাহাবায়ে কেরামগণ একদিনের জন্য ভালোবাসেননি। পৃথিবীতে তারা যতদিন বেঁচে ছিলেন বেঁচে ছিলেন যত সাহাবা একরামগণ বেঁচে বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবেসেছেন। আপনাদের মতো শুধু বারোই রবিউল আওয়ালের দিন ভালোবাসেনি, আপনাদের মতো শুধু ওই বারোই রবিউল আওয়ালের দিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেনি যে এক দেড় দুই ঘন্টার জন্য ভালোবাসবে, আবার তার পরের দিন থেকে বিড়ি খাবে, এক দেড় দুই ঘন্টার জন্য ভালোবাসবে, তার পরের দিন থেকে সিগারেট খাবে, এক দুই তিন ঘন্টার জন্য ভালোবাসবে, আবার তার পরের দিন থেকে মদ পান করবে। যারা মাথাতে এই কপালে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা বেঁধেছিলেন এবং হাতে পতাকা নিয়ে বেড়াচ্ছিলেন আর নারা লাগাচ্ছিলেন সরকার কা দামান নাহি ছোড়েঙ্গে, এ সমস্ত লোকদেরকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এরা বিড়ি পান করছে। এ সমস্ত লোকদেরকে আমরা দেখতে পাচ্ছি এরা নেশাদার দ্রব্য খায় পান করছে। যারা বলছে আমরা আশিকে রসুল, তাদেরকে দেখা যাচ্ছে এখন বর্তমান যে তার প্যান্টটা টাকনুর নিচে। যারা বারোই রবিউল আউয়ালের দিন নিজেকে আশিকে রসুল দাবি করছিল, তাদেরকে আমরা এখন লক্ষ্য করে দেখছি তার মুখে একটা বিড়ি চলছে, তার হাতে সিগারেট, তার প্যান্টটা টাকনুর নিচে, মসজিদের ধার ধারে না। এরাই নাকি আশিকে রাসুল। মানুষের বিদ্যা তো নেই কথা জানি, মানুষের কি বুদ্ধিও নাই? মানুষের বিদ্যা তো নেই কথা জানি, মানুষের কি বুদ্ধিও নাই? নাকি যা আছে মাথাতে সবই গোবর ভরা, মগজ শেষ? এটাই আমরা ধারণা করতে পারছি। নইলে একদিনের জন্য শুধু আশিকে রাসুল, আশিকে রাসুল, আশিকে রাসুল দাবি করে আপনি কি দেখাতে চাচ্ছেন? সারা জীবন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, একদিন বা এক ঘন্টার জন্য নয়। সারা জীবন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, একদিন বা একটা একটা ঘন্টার জন্য নয়। আপনাদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামগণ যেভাবে ভালোবেসেছেন, তাবে তাবেগণ যেভাবে ভালোবেসেছেন, সেইভাবে ভালোবাসুন। আপনি একদিনের ভালোবাসা দেখিয়ে জাতিকে দেখানোর জন্য এই ভালোবাসা বন্ধ করেন। আর সাথে সাথে আরও বলতে চাচ্ছি যে যারা আশিকে রাসুল দাবি করছিল বা এখনও যারা দাবি করছে, দেখেন এরা কেউ নামাজ পড়ে না, এরা প্রায় লোকই নামাজ পড়ে না, যারা নিজেকে আশিকের রাসুল দাবি করছে। এবং বারোই রবিউল আওয়ালের দিন যারা জাসনে জুলুস বের করেছিল, রাস্তাঘাটকে জাম করে বন্ধ করে দিয়ে, দেখেন এদের খোঁজ খবর নিয়ে দেখেন, এরা কেউ সালাত আদায় করে না, এরা কেউ নামাজ পড়ে না, এরা কেউ রাসুলের পদ্ধতিতে চলে না, সব নেশাদ্রব্য খাই পান করে। এরা প্রায় লোক বেনামাজি, এরা প্রায় লোক প্যান্টটা টাখন নিচে রাখে। সমস্ত দিনই ভাইদেরকে উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আশিক রাসুল দাবি করেন, আমি একবারও নিষেধ করব না, আমি নিষেধ করারও কেউ নই, আমি আপনাকে নিষেধ করতে আসিনি। আমি বলতে চাচ্ছি, আশিকে রাসুল যদি দাবি করতে হয় তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসতে হবে। ঠিক যেমন সাহাবায়ে কেরামগণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছিলেন, ওইভাবে সাহাবায়ে কেরামগণ কেমন ভালোবেসেছিলেন? আল্লাহর নবী যা বলেছেন সেটাই মান্যতা দিয়েছেন, আল্লাহর নবী যা বলেছেন সাহাবায়ে কেরামগণকে সেটাই মান্যতা দিয়েছেন, সেটাই তারা পালন করেছেন। ঠিক তেমনই আপনাকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মেনে চলতে হবে, তাহলে আপনি আশিক রাসূল। আশিক রাসূল, প্রকৃত আশিক রাসূল হচ্ছেন সাহাবায়ে কেরামগণ। এবং সব থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ ভালোবাসে, তারা হলো সলফে সালেহিনদের মানহাজের অনুসরণকারী, তারা হলো আহলে হাদিস মানুষ। দেখেন আপনাদের মতো তারা রাস্তার জাম করে এইভাবে সরকার কা দামান নাহি ছড়েঙ্গে এইভাবে নারা লাগায় না। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে জানে, তারা আল্লাহকে ভালোবাসতে জানে। আপনাদের মতো লোক দেখানো ভালোবাসা বা ইবাদত এই সলফে সালেহিন বা আহলে হাদিস ভাইরা দেখায় না। কাজেই আপনাদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি, নীতি পরিবর্তন করেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসতে হবে, লোক দেখানো নয়। আর রাস্তাঘাট জাম করে গোটা গ্রামকে জাম করে এইভাবে ভালোবাসা দেখানো উচিত নয়। শেষ পর্যায়ে এসে বলি, আল্লাহ তুমি আমাদের সকলকে এই সম্পর্কে বোঝার তৌফিক দান করো। সাথে সাথে বলতে চাচ্ছি যে আশিক রাসূল যারা দাবি করছেন একটু পরিবর্তন হন, হাদিস কোরআন একটু মেনে রাস্তাঘাটে চলাচল করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।